রান্নাঘরে তোমাদের আবার স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলেছি বন্ধুরা। আজকে আমি বানাবো মিষ্টি দই। তার জন্যে আমি গুঁড়ো দুধ দিয়ে বানাবো, আমি লিকুইড দুধ দিয়ে বানাবো না। দেখুন বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম দুধ নিয়েছি আর একটা মাটির ভাঁড় নিয়েছি, আর এখানে 1 লিটার জল নিয়েছি, আর চিনি আছে 1 বাটি। দেখুন বন্ধুরা, আমি এই জলটা এর মধ্যে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে জলটা আমি গরম করে নেব, তারপরে দুধটাকে গুলে নেব। দেখুন বন্ধুরা, আমি 1 লিটার জল নিয়েছি, এর মধ্যে আমি দুধটা গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, নিয়ে আমি জলটাকে বসিয়ে দিচ্ছি। অল্প সামান্য গরম করে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে আমি দুধটা গলিয়ে নিয়ে আবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি হাত ডুবিয়ে দেখে নিচ্ছি জলটা আমার হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে আমি এই গুঁড়ো দুধটাকে গুলে নেব। নেওয়ার পরে তারপরে আবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এখানে মিষ্টি দই বানানোর জন্যে আমি গুঁড়ো দুধ নিয়েছি। তোমরা চাইলে লিকুইড দুধও নিতে পারো বা গরুর দুধও নিতে পারো। এইভাবে আমি আগে দুধটাকে গুলে নেব, তারপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এবার দুধটা আমার গোলা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই দুধটাকে অনাবেত নেড়ে যেতে হবে, কেননা এটা তো লিকুইড দুধ নয়, এটা হচ্ছে দুধ, গুঁড়ো দুধ, তার জন্যে দলা পেকাবার ভয় থাকে। এখানে আমি এইভাবে নেড়ে যাব অন্তত 10 মিনিট। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি। এই চিনিটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দুধটা আমার ফুটে গিয়েছে, আর এই চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, মিশকা কেমন চেল্লাচ্ছে। ও ঘুমের থেকে উঠে পাশে বসে পড়েছে, বসে আর চেঁচানো স্টার্ট করে দিয়েছে। এখানে আমি চিনিটাকে ভালোভাবে গলে নেব।
বন্ধুরা, দুধটা আমার ভালোভাবে চিনির সাথে মিশে গিয়েছে, এইভাবে একটু গাঢ় মতো হয়ে গিয়েছে। এখানে আমি 4টে এলাচ নিয়েছি, ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফোটাবো, কেননা এটা গরুর দুধ বা লিকুইড দুধ নয়, এটা হচ্ছে পাউডার দুধ, তার জন্যে এটা বেশি ফোটাতে লাগবে না। এখানে আমি এই দুধটা লাবিয়ে রেখে একটা ক্যারামেল তৈরি করে নেব একটু লাল করার জন্যে দইটা। দেখুন বন্ধুরা, এবারে আমি এটাকে নামিয়ে নেব, আমার দুধটা ফুটে গিয়েছে। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি নিয়েছি। আমি এটাকে পুড়িয়ে ক্যারামেল তৈরি করে নেব যাতে দইটা সুন্দর কালার আসে। দেখুন বন্ধুরা, কি সুন্দর চিনি পুড়িয়ে কি সুন্দর লাল একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। এবারে আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে ওই দুধের সাথে মাখিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, দুধটা এখন ভালোই গরম আছে। এর মধ্যে আমি এই ক্যারামেলটা মিশিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা, কালারটা পুরো একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আমি একটু ভালোভাবে ঠান্ডা করলে হবে না, অল্প ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি টক দই নিয়েছি আর একটা পাত্র নিয়েছি, এর মধ্যে অল্প খানিকটা আমি দুধ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, অল্প একটু সামান্য দুধ দেব। দিয়ে আমি এখানে টক দই নিয়েছি, এই টক দই এখানে 2 চামচের একটু কম দিয়ে এটাকে এইভাবে ফাটিয়ে নেব। এইভাবে আমি ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আর এখানে আমি যে মাটির ভাঁড় নিয়েছি, দইটা আমি এর মধ্যে পাতবো। এখানে আমি এই টক দই আরও খানিকটা ভালোভাবে মাখিয়ে নেব মাটির ভাঁড়টাকে। এইভাবে আমি টক দই দিয়ে ভালোভাবে ভাঁড়টাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ভাঁড়টাকে মাখিয়ে নিয়েছি। দুধটাকে একটু ঠান্ডা করে নেব।
দেখুন বন্ধুরা, আমি এখানে হাত ডুবিয়ে দেখে নেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি হাত ডুবিয়ে দিচ্ছি, অসুবিধে হয় না। এই পজিশানে আমি এই যে দুধ দিয়ে যে টক দইটা মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। বাড়িতে দই পাতা খুব সহজ, এইভাবে বাড়িতে দই পেতে দেখবেন, বাড়িতে দই পেতে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে হাতে বানানো দই। দেখুন বন্ধুরা, এবারে আমি এই যে মালসা একটা মাটির ভাঁড় নিয়েছি, এখানে ভালোভাবে আর একবার আমি মাখিয়ে দেব। দিয়ে আমি এর মধ্যে দুধটাকে ঢেলে দেব। দিয়ে আমি সারা রাত রেখে দেবো একটা পেপার মুড়ে আর গরম কাপড় দিয়ে। আবার কাল সকালে দেখা হবে। দেখুন বন্ধুরা, আমি এই পজিশানে এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এবারে একটা পেপার দিয়ে ঢেকে, দেখুন বন্ধুরা, আমি এইভাবে পেপার দিয়ে আর কাল সারা রাত গরম কাপড় চাপা দিয়ে আর রেখে দেবো। কাল সকালে উঠে দেখুন বন্ধুরা, আমি তারপর দিনে দইটাকে নিয়ে চলে এসেছি। এখানে আমার পেপার দেওয়া ছিল, পেপারটা এর মধ্যে ঢুকে গিয়েছিল বলে একটু দাগ মতো হয়ে গেছে। কি সুন্দর দইটা বসেছে দেখুন বন্ধুরা। আমি এবার কেটে দেখাবো কেমন বসেছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর দই বসেছে। এই যে বাড়ি পাতা দইয়ের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বাড়িতে এইভাবে দই পেতে মিষ্টি দই খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। সবাই ভালো থেকো। আমার দেখুন বন্ধুরা, আজকে আমার জামাই এসেছে, সেই উপলক্ষে আমি এই দইটা বানিয়েছিলাম। এখানে আমি জামাইয়ের জন্যে তুলে নিচ্ছি। এবারে আমি এটাকে আর একটু ঠান্ডা হতে দেওয়ার জন্যে ডিপ ফ্রিজে রেখে দেবো। সবাই ভালো থেকো।